বাবুর কাঁঠাল আছে গাছে, ওসব কর্ম করবো না আমরা পাশে। গাছে এখন বর্তমানে আম এখন বহু টাকার দাম, এখন তো বাবুর আমার গোছা রাখতে চাম।
চাচা মিয়া, কি করেন আপনি?
বাবু তো রাত্রি তো খ্যার বাজিয়ে গেছে মস্ত বড় ফ্যার, তাদের গেছে গরম, চামড়ায় গেছে নরম, এখন ভাঙিয়ে গেছে সরম, ধান খায় গেল ফরম, ফরম খাচ্ছে ধান, কি খায় বাঁচি মানুষ গরুর ধান। এখন আমরা করতেছি সরকারের কাছে কিছু পয়সা করি আবার দেন, পয়সা করি দরকার নিয়ে আমার সরকার, সরকার আসছিল মাগি, কত মাস বিয়ে করি বউ দিছে বাগি, আমরা গিয়ে টাকা পাশে লাগি, আমরা থাকছি ফাঁহে আর কিল মারবো তার লাহে লাহে মারবো কিল, দুই দিকে জমি বুনেছি আমি তিল।
চাচা, আপনি তো যে কথাই বলেন সবই তো ছন্দ মিলিয়ে কথা বলেন, তাহলে এই গরম নিয়ে একটা ছন্দ মিলান তো দেখি।
জি জি। বাবা গরম দিচ্ছে গায়ে পার হওয়ার দরকার, পার হচ্ছে মানুষ লাই লাই হচ্ছে পাত, আর এখন বোঝা গেছে বার বার হয়ে গেছে বোঝা, চৈত্রিক মাসে গেছে রোজা, এখন তো বর্তমানে সব মানুষই সোজা, আর মাথায় দিচ্ছে পানি, কতগুলো মানুষের ভোগ করছে না নি, আমরা সেসব খবরও জানি।
ও তাই তাই। তাহলে এই রোদের মধ্যে কাজ করে আপনার কেমন লাগতেছে একটু জানতে চাই।
বাবার কাজের কাছে তো আমার গাও, কারণ সালপার মাছ মানুষ করতে গেলে কষ্ট করে মাও, খারাপ সরকারে করে বাবা ভাঙায় চলে যাও, চলে যাচ্ছে ফাঁহে, সুযোগ পারি মানুষ ছাপ মারি দিই তার লাহে লাহে মারবি ছাপ, আমরা তো সব মানুষের সাথে বাপ, আর পুরুষ মানুষ কিছুদিন আগে হয়েছে মেয়ে লোকের কাছে গাব।
তাহলে তো গাছে আছে কাঁঠাল আর আছে আম,
কাঁচা বাবুর কাঁঠাল আছে গাছে, ওসব কর্ম করবো না আমরা পাশে। গাছে এখন বর্তমানে আম এখন বহু টাকার দাম, এখন তো বাবুর আমার গোছা রাখতে চাম।
তাহলে শ্বশুর বাড়ি তো কাঁঠাল দুধ আম নিয়ে যাইতে হবে তাই না? কিভাবে যাবেন একটু জানতে চাই।
দুধ দেওয়া লাগবে পরে, আর আমরা তো আর বসে পারছি না ঘরে, ঘরে থাকতে পারছি না বসিয়া, মনে করে কতগুলো মশা ছাপ মারি যাচ্ছে কষিয়া কষে মারি যাচ্ছে ছাপ, আমার তো সব মানুষের সাথে বাপ। মাছ মাছ বিক্রি করে পরে দিতে পারে সাপ, তরকার পরে মাছ, এখন তো বর্তমান কথা কথি পড়ে গেছি আমরা পাঁচে গেছি পড়িয়ে যে কোনো মাছ ছাপ দিয়ে পারে আমার দরিয়া, আমরা এখন থাকতে পারি মানুষের ঘরে বাড়ি চড়িয়া।
আকাশে তো অনেক রোদ, তাহলে বাড়ি যাবেন কখন?
বাড়িতে আছে দেরি, তখন মানুষ বিয়ে করে বউ থাকে তো সেরি, আস্তে আস্তে হয় বুড়ি, কতগুলো মানুষ আছে পিঠি পার মাঝে ঘুরি ঘুরি দিচ্ছে পিঠি, কতগুলো মানুষ মানুষের কাছে দেখতেছে ওরা চিঠি চিঠি দেখতেছে গোপন, রাতি দেখতেছে স্বপন, স্বপন দেখতেছে রাতি ঘরে লাগাইছে বাতি, এটা আমরা গল্প করতেছি তাতে।
চাচা মিয়া, আপনার ছেলে মেয়ে কয়টা একটু কি জানতে পারি?
দুইটা আমার ছেলে, 5 টাকা মেয়ে, সবগুলো দিছি আর বর্তমানে বিয়ে।
তাহলে এবার আপনি ধান কয় বিঘে লাগাইছিলেন একটু বলেন তো?
এই এক পোয়া নেই ধান, বাবাদের গাড়ি বা খাতি খালি বাড়া যাচ্ছে আমার ধান, ধান যাচ্ছে বাড়া, দুইটার মধ্যে সব মানুষের ফাড়া, যার জন্য আসি তোমার সামনে খাড়া, নইলে তো প্যাঁচে দিল রে পাড়া।
তাহলে খ্যার শুকোচ্ছেন, খ্যার শুকোইছে কি?
খেয়ার গেছে আর শুহুয়া, গাড়া বলি গেছে বুহুয়া, পোয়াতি নিয়ে মানুষ তারা গিয়ে খায় শুহুয়া।
যাও ছুটছে না দিয়া দোষ পারবে মাটিতে হাত পা ছাড়িয়ে কতগুলো মানুষ মাটিতে গোষ্ঠী ধরে কাটিয়ে।
চাচা মিয়া, দেখতেছি মৌমাছি।
বাবুরে, আমার দাড়ি ভাই আছে মাছি, এনতে শরীর ফারিকে বাঁচি। হঠাৎ তো সবর যদি দেয় তাহলে মনে কাছে কতগুলো মানুষের হাসপাতালে নেয়। হাসপাতালে যাওয়ার হাসপাতাল যাওয়া হচ্ছে মানা, চোখ হয়ে গেছে কানা, কানা হয়ে গেছে চোখ। এখন বর্তমানে বাবু আমরা তো ছোটো ছোটো লোক, কতগুলো লোক আছে নাম্বার টাকা দিয়ে বানাচ্ছে বর্তমানে খাম্বা, আর গরু বাছুর গোয়ারে বেরিয়ে করছে হাম্বা।
আপনার শরীর ভালো আছে?
শরীর আছে ভালো, চিনতে পারবে জীবনটা আমার গেল। আল্লাহ রাখছে বাসা, দাঁড়িয়ে রাখছে মানসিক করছে চাষা, সবসময় রাখা লাগবে নিজের ইজ্জত বাসা।
আপনি কি সারাদিন কি ছন্দ মিলিয়েই কথা বলেন?
হ্যাঁ, সারাদিন ছন্দ কথা বলতে পারি।
যাই, এই প্রতিভাটা কি আপনার নিজের মধ্যে থেকে, না এটা কিভাবে আপনি ছন্দ মিলিয়ে কথা বলতে পারেন?
বাবরে, আল্লাহ পাকের দান, আল্লাহ বাসা রয়েছে আমার জান, দান রাখছে বাসা, দাঁড়িয়ে রাখছে মানসিক হচ্ছে চাষা, মুখে লাগছি দাড়ি ফিরে আছে আমার বাড়ি।
আপনি কতদিন ধরে ছন্দ মিলিয়ে কথা বলেন?
একটা মাঝে আমার নাচি তাক ছাপ মারি ফেলে গা বাসি, বোঝা করছে মাথায় সর্বশরীর ব্যথায়, যার যাবিরাতে খেটায় খেটায় যাবিরা যা বোঝাতে এখন বর্তমানে বার বোঝারা তো নাবাক বুড়ো মোর চাবা খাচ্ছে, দাঁতলা খাচ্ছে চাবা।
আপনি কত বছর ধরে ছন্দ মিলিয়ে কথা বলেন?
আমার সারা জীবনই তো বাবা, সারা জীবন করছি গল্প আর কাম করছি অল্প, গল্প করছি কামার আব্দুল সাত্তার আমার নাম। এখন তো বাবা ঘোষা গেছে সাম
আম গাছে আম ধরে, জাম গাছে জাম, সাত্তার মিয়ার কথা শুনে জুড়িয়ে গেল আমার পান।
পান গেল জুড়ে, আর আমরা বেড়াইছি তো সারা দেশে ঘুরিয়ে ঘুরিয়ে গেছি বেড়া। এখন তো মানুষ কতগুলো মানুষ আমার করছে ছেঁড়া। আমরা গেছি বুড়ো খানা খাওয়ার দরকার খই দেওয়ার গুঁড়ো, বাদ দাদি করে খাদ্য পদার্থ জুড়ো।